Flashback.
আস্তে আস্তে সবাই জেলের ভেতর প্রবেশ করো।
ভালো মানে
কি হয় প্রাপ্ত মানুষ
কিরম লাগে জেলে ঢুকে? কিরম লাগছে জেলে ঢুকে?
খুব বাজে, খুবই বাজে।
কিরম লাগছে?
প্রথম অভিজ্ঞতা জেলে আসছে, আশা করি ঘুরে ঘুরে বা দাঁড়াতে পারবো, নেতা ফেতা হয়ে যাবো।
তুই তো কিরম লাগছে জেলে ঢুকে?
কষ্ট লাগছে।
সরে আ, সরে আ, সরে আ। উরে সালা,
এগুলো সব অ্যাক্টিভ বেঙ্গল লুরি, এটা অবিভক্ত বাংলা।
এই নাড়াস না, নাড়াস না। সরে আ, সরে আ, সরে আ, সরে
বাচ্চাদের বন্ধু
সরে আ, সরে আ, সরে আ, সরে আ, সরে আ। তীর্থ কিচ্ছু নিস না কিন্তু, বোম ফোম ট্রেনে বাস্ট হয়ে যাবে। বোম বোম বোমের জায়গায় এসছি, বোম।
ওই বোমা।
ওই পিতলের বোম আছে, তারপর কি আছে, লোহার বোমার খোল আছে, বোমার খোল, তামার বোম।
আরে না না, এগুলো বোমের মধ্যে বোম রাখতো। যখন মেরেছিল
হ্যাঁ কি বলছিস বল, এখানে তাকিয়ে বল, এখানে তাকিয়ে বল।
এটা এটা
দেখিস দেখিস সব দেখিস। হ্যাঁ এখানে আমরা ও গেম খেলবে, সব জায়গায় গেম খেলার স্বভাব হয়ে গেছে।
আসল বন্দুক নিয়ে পুলিশ।
আরে ইয়ে অমিতাভ বচ্চন ডন মুভিটা দেখিসনি? ওখানে দেখি জেলে এরকম, কিন্তু শাহরুখ খানের ডন মুভিতেও আছে পুরো jail এরকম লাগানো। হ্যাঁ আলাদা করে ডেট।
এখানে কেলাকেলি করবে
ঐতিহাসিক কারাকক্ষ। এই শতাব্দী প্রাচীন অট্টালিকাটি বিনা সংস্কারে রাখা হয়েছে স্মৃতির জন্য। ব্রিটিশ কারা ব্যবস্থা কেমন ছিল সেটা সবাইকে বোঝানোর জন্য। চার নম্বর কক্ষ। একশো বছরের পুরনো এই ভবনটি ব্রিটিশ শাসিত ভারতের মূল স্থাপত্যের স্মৃতি রক্ষার্থে রাখা হয়েছে। যেসব বন্দীরা একসাথে এখানে অন্তরীণ ছিলেন তাদের কেমন অবস্থায় রাখা হতো তার একটা ধারণা এই কক্ষ থেকে পাওয়া যায়। পূর্বের ঔপনিবেশিক প্রশাসকরা কারাগার সম্পর্কে যে মনোভাব পোষণ করতেন, এই ভবনটির বিন্যাসে তা প্রতিফলিত হয়েছিল। একই কক্ষে থাকা সত্ত্বেও বন্দীদের একে অপরের মধ্যে অতিরিক্ত কথাবার্তায় নিষেধ ছিল। সেই জন্য পাথরের তৈরি অপ্রশস্ত বিছানার বালিশগুলো একটি আরেকটির বিপরীতে এমনভাবে রাখা যাতে দুজন বন্দী পরস্পরের সাথে কোনো ব্যক্তিগত আলোচনা না করতে পারেন। কক্ষের ভিতরের অংশ দেওয়াল দিয়ে ভাগ করা, যাতে প্রতি বিভাগে পঞ্চাশ জনের বেশি বন্দীদের না রাখা যায়। মহিলা এবং দেওয়ানি বন্দীদের অর্থাৎ সিভিল প্রিজনারদের জন্য পৃথক কারাকক্ষের ব্যবস্থা ছিল। কারাতে সর্বক্ষণ নজরদারি থাকত। প্রহরীরা পর্যায়ক্রমে কক্ষের ভেতরে এক টানা লম্বা পরিসরটিতে নিয়মিত টহল দিত এবং বাইরের চৌহদ্দিতে ঘোরাফেরা করার সময় গরাদযুক্ত জানালাগুলি থেকেও তারা কড়া নজর রাখত। প্রতিটি কারাকক্ষে শৌচাগার এবং স্নানের জায়গা ছিল। ঔপনিবেশিক উত্তরকালের ভারতে বিভিন্ন ধর্মাবলম্বী বন্দীরা তাদের নিজ নিজ ধর্ম পালনের এবং প্রার্থনা জানানোর স্বাধীনতা পেতেন। দেওয়ালে ঈশ্বরের ছবি টাঙানো এবং মূর্তি স্থাপনের জন্য অস্থায়ী বেদি বানিয়ে অর্চনা করার অনুমতি ছিল।
করে ক্যামেরা ভর্তি এখানে, বেকার এ করবে।
লেডিস ভার্সন। হ্যাঁ, হাতটা পুরো এত
এ গামছা দিয়ে বানানো এগুলো সব হেভি করেছে না? এই সব ওরে সালা কি জিনিস রে।
এরকম করে ওখানে আমার হার্ট অ্যাটাক চলে আসবে।
ফাইনালি কিরম লাগলো ভাই বল, সবাই একটু রিভিউ দে, কিরম লাগলো, কিরম লাগলো শুভ?
একদম ভালো, খুবই ভালো, খুবই ভালো জায়গা। তোমরা এসে খুব ভালো লাগবে, আমি তো বলছি সারাদিন কেটেও যাবে, এত সুন্দর জায়গা। ভিতরে দেখার অনেক কিছু আছে, আমরা তাড়াহুড়ো করে বলতে গেলে বেরিয়ে এসেছি।
অনেক কিছু আছে। হ্যাঁ তাড়াহুড়ো বেরিয়ে মানে কি দেখেছি সবকিছু, কিন্তু তাড়াতাড়ি করে দেখেছি, কারণ আমাদের এখান থেকে আবার চিড়িয়াখানা যাওয়ার আছে, ঠিক আছে। তো চলো আবার একটা কোনো সময় যখন ঘুরতে যাবো তখন একটা ব্লগ আসবে। আর হ্যাঁ আরেকটা ব্লগ আসবে খুব তাড়াতাড়ি মার্চের দিক, ঠিক আছে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। টাটা করে দাও।
টাটা। আরে কি ওরা মুচ্ছি আবার মোতান দেখার নাকি
আজকে সবকিছু ব্লগ হবে, তোমাকে মরতেও আমি দেবো না।
মোর তো।
সকাল দিয়ে প্রচণ্ড মাথা ব্যথা, লাগিয়েছি বিদ্যুৎ বাম। এই মাথা ব্যথা নিয়ে চলে যাচ্ছি আজ। আর এ করবে শোনা। সকাল দিয়ে প্রচণ্ড মাথা ব্যথা, লাগিয়েছি বিদ্যুৎ বাম, আর এই বাম।
बहुत तेज हो रहा है।